বাংলাদেশের নৌপরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেনের কথায় এটা স্পষ্ট যে চিটাগাং পোর্টের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনার দায়িত্ব ডিপি ওয়ার্ল্ডের কাছে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি।
ডিপি ওয়ার্ল্ড হচ্ছে Dubai, Dubai port. Dubai port কি কোনো দেশ নিয়ে গেছে এই পর্যন্ত? আমাদের যে বলা হচ্ছে পোর্ট নিয়ে যাবে, বিদেশিরা আসতেছে, এটা আমার মনে হয় হয়তো কোনো স্বার্থ আছে লোকজনের, যে এরা আসলে আবার ওই স্বার্থ পুরো হবে না।
প্রথম থেকেই NCT টার্মিনালের ব্যবস্থাপনার দায়িত্ব ডিপি ওয়ার্ল্ডকে দেবার কথা শোনার পর থেকে কিছু রাজনীতিবিদ, কিছু বুদ্ধিজীবী এই বিষয় নিয়ে কথা বলছেন, যুক্তিও দিচ্ছেন। তাদেরকেও এই উপদেষ্টা ইঙ্গিত দিয়ে বুঝিয়ে দিয়েছেন যে রেল লাইন দেওয়ার সময় আপনারা কোথায় ছিলেন।
তো কাজে আপনারা যদি ও কি বললো সেটা শুনতে চান আর আমরা কি বললাম সেটা বিশ্বাস করলেন না, তাহলে তো মুশকিল। কোনো সরকার মানে বিশেষ করে যে এই ইন্টারিম গভর্নমেন্ট বা আগামী সরকারও দেশ বিক্রি করার মানে মানেটা কি? দেশ এখন শোনেন, একটা একটা কথা বলি, এখন এখন তো ভাই অনেক কথা বলতে হয়, এগুলো তো ভাইরাল হবে, তারপরে আমার গলায় রশি লাগবে। হ্যাঁ, রেলওয়ে লাইন যখন দিচ্ছেন তখন মনে হয় নাই, খেপায়েন না আমাকে। হ্যাঁ, আমি তো বুঝি ভাই।
যাক, এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব না। আজকের ভিডিওতে মূলত দুটি বিষয় নিয়ে আলোচনা করব, যার মধ্যে প্রথম হচ্ছে ডিপি ওয়ার্ল্ড সম্পর্কে একটু জানার চেষ্টা করা এবং দ্বিতীয় হচ্ছে ডিপি ওয়ার্ল্ডকে বাংলাদেশের একদল প্রথম সারির মিডিয়া আমেরিকান কোম্পানিতে পরিণত করছে সেটা সম্পর্কে জানা। মানে ডিপি ওয়ার্ল্ড কি মার্কিন কোম্পানি নাকি দুবাই ভিত্তিক কোম্পানি? ডিপি ওয়ার্ল্ড বা দুবাই পোর্ট ওয়ার্ল্ড দুই হাজার পাঁচ সালে দুবাই পোর্টস অথরিটি ও দুবাই পোর্টস ইন্টারন্যাশনাল একত্র হয়ে প্রতিষ্ঠা করে। ডিপি ওয়ার্ল্ড বর্তমানে France, Romania, Spain, Canada, Bharat, চীন, পাকিস্তান সহ প্রায় উনসত্তরটিরও বেশি দেশের আশিটিরও বেশি পোর্টে বিভিন্ন ধরনের কাজ করে থাকে, যার মধ্যে রয়েছে বন্দর অপারেশন, লজিস্টিক সেবা, freight forwarding, industrial zone, smart chain ইত্যাদি। আচ্ছা, তাহলে এখন আসি আমেরিকার প্রশ্ন কোত্থেকে আসলো। এই ভিডিওটা একটু দেখেন।
দেশের বিভিন্ন রাজনৈতিক দলের বিরোধিতার পরও চট্টগ্রাম বন্দরের নিউ মুরিং কন্টেইনার টার্মিনালের ব্যবস্থাপনার দায়িত্ব দুবাই ভিত্তিক আমেরিকান কোম্পানি ডিপি ওয়ার্ল্ডকেই দিতে যাচ্ছে সরকার।
প্রথমেই একটা কথা স্পষ্ট করি যে ডিপি ওয়ার্ল্ড দুবাইয়ের সরকারি প্রতিষ্ঠান, মার্কিন মালিকানাধীন না। যার সবথেকে বড় উদাহরণ হচ্ছে দুই হাজার ছয় সালের ডিপি ওয়ার্ল্ড এবং যুক্তরাষ্ট্র পোর্ট অধিগ্রহণ বিতর্ক। ঘটনাটি শুরু হয় দুই হাজার ছয় সালের ফেব্রুয়ারি মাসে, যখন ডিপি ওয়ার্ল্ড একটি British company Peninsular and Oriental Steam Navigation কোম্পানিকে ছয় দশমিক আট বিলিয়ন ডলারে কিনে নেয়, যার ফলে যুক্তরাষ্ট্রের ছয়টি গুরুত্বপূর্ণ বন্দরের নিয়ন্ত্রণ ডিপি ওয়ার্ল্ডের কাছে চলে আসে। কিন্তু রিপাবলিকান ও ডেমোক্রেট উভয় দলের অনেক কংগ্রেস সদস্য প্রকাশ্যে এই চুক্তির বিরোধিতা করতে শুরু করে, কারণ নাইন ইলেভেনের সন্ত্রাসী হামলার পর আমেরিকায় আরব দেশভিত্তিক প্রতিষ্ঠানের প্রতি সন্দেহ ব্যাপকভাবে বেড়ে যায়।
যদিও ডিপি ওয়ার্ল্ড একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান, তারপরেও এটি সংযুক্ত আরব আমিরাত সরকারের মালিকানাধীন প্রতিষ্ঠান ছিল। তাই প্রশ্ন ওঠে, আমেরিকার গুরুত্বপূর্ণ বন্দরের নিয়ন্ত্রণ কি আরব সরকারের হাতে চলে যাবে? এরপর চাপের মুখে দুই হাজার ছয় সালের মার্চ মাসে ডিপি ওয়ার্ল্ড চুক্তি থেকে সরে দাঁড়ায়। পরবর্তীতে তারা পি অ্যান্ড ও এর মার্কিন সম্পত্তি এআইজি গ্লোবাল ইনভেস্টমেন্ট গ্রুপের কাছে বিক্রি করে দেয়। বর্তমানে এই কোম্পানির নাম পোর্টস আমেরিকা। মানে মার্কিন কোম্পানিকে মার্কিন পোর্ট পরিচালনার দায়িত্ব দেওয়া হয়নি। তবে হ্যাঁ, মার্কিন দুটো কোম্পানি সিনক্রিয়ন ও সিএফআর রিঙ্কেন্স ডিপি ওয়ার্ল্ডের বিশ্বব্যাপী বন্দরগুলোতে কাজ করে। এই দুটো কোম্পানি ডিপি ওয়ার্ল্ডের land logistic, container packing, freight forwarding খাতে শক্ত অবস্থান তৈরি করেছে। তবে দুই হাজার এক সালে এক দশমিক দুই বিলিয়ন ডলারে সিনক্রিয়ন এবং দুই হাজার তেইশ সালে সিএফআর রিঙ্কেন্সকে ডিপি ওয়ার্ল্ড সম্পূর্ণ অধিগ্রহণ করে। যাক, এই বিষয় নিয়ে আর বেশি ডিটেইলে আলোচনা করলাম না। তবে এটা স্পষ্ট যে দুবাই পোর্ট ওয়ার্ল্ড সম্পূর্ণ দুবাইয়ের মালিকানাধীন কোম্পানি, এর সাথে আমেরিকার মালিকানাধীন কোনো সম্পর্ক নেই। আজকে এই পর্যন্তই। আর হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, কোনো খবর দেখলে বা শুনলে একটু দুই তিন জায়গায় খোঁজ নিয়ে দেখবেন, কারণ বর্তমানে পিআর ফার্মকে টাকা দিয়ে মার্কেটিং করিয়ে তিলকে তাল বানানো এখন খুব সোজা।